আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল আজিমের মধ্যে বলতেছেন, "ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন।" আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলেন, ওগো নবীজি, আপনি দুনিয়ার মানুষদেরকে নসিহত করো, দুনিয়ার মানুষের সামনে আপনি ওয়াজ করো। কে বলতেছেন? আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে আল্লাহ বলেন, "ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন।" যদি আপনি ওয়াজ করেন, কোরআন এবং হাদিস দিয়ে মানুষকে যদি বুঝান, ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন, ওয়াজ মানুষের অন্তরের মধ্যে দাগ কাটবে। যদি ওয়াজ নসিহত মানুষ শুনে, ইমানদার শুনে, তার ইমানের মধ্যে ফায়দা হবে, তার আমলি ফায়দা হবে। ওয়াজ শুনলাম, ওয়াজ শোনার ফায়দা আছে। যাদের আমল ভালো আছে, তাদের আমলটা আরো বাড়ি যায়। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ কোরআন থেকে আলোচনা হবে তো। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ তাআলা বলছেন, যারা কোরআন তিলাওয়াত করে, কোরআন শুনে, কোরআনের ব্যাখ্যা শুনে, কোরআনের তাফসীরের মাহফিলে আসে, তারা কি হয়? তাদের ইমানের মধ্যে বৃদ্ধি হয়, ইমান বাড়ে। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমি আপনাদের সম্মুখে দুইটা আয়াতে কারিমাকে তিলাওয়াত করেছি এবং বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত হাজার হাজার লক্ষ লক্ষ হাদিস থেকে দুইখান হাদিস শরীফ তিলাওয়াত করেছি। সংক্ষিপ্ত পরিসরে আমি আমার বক্তব্য শেষ করব, হুজুর আওয়ার পরে আমি আমার বক্তব্য শেষ করে দেব। তো আমরা এই দুনিয়াতে আসলাম কেন, বুঝা দরকার আছে না নাই? এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কেন সৃষ্টি করলেন, বানালেন, কারণ কি? আমরা যদি কোরআন পড়ি, কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, মানুষকে কেন সৃষ্টি করা হলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।" আমি দুনিয়ার মধ্যে মানুষ এবং জিন, দুইটা জাতি, মানুষ এবং জিন। আল্লাহ বলছেন, আমি মানুষ এবং জিনকে পয়দা করলাম, মানুষ এবং জিন্নাত জাতিকে পয়দা করলাম আমার ইবাদত করার জন্য। কার ইবাদত? আল্লাহর ইবাদত করার জন্য। সুতরাং আল্লাহর ইবাদতটা কি? আল্লাহর ইবাদতটা হলো আপনি আপনার জিন্দেগির মধ্যে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদেশ করেছেন, ওটা মানার নামে ইবাদত। আল্লাহ যেটা নিষেধ করেছেন, ওটা মানার নামে ইবাদত। বুঝলে তো? সহজ না নি? কোনো কঠিন নাই। ইবাদত কিতা? আপনি যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো চলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মোতাবেক চলেন, তাহলে আপনার সমস্ত কাজটা ইবাদত হয়ে যাবে। আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো নামাজটা পড়েন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো যদি আপনে খানিটা খাইন, এটা খানিটা ইবাদত অইযাইবো। যদি ঘুমাইন, সেটা ইবাদত অইযাইবো। তো সহজ না ইবাদত? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন অন্য আয়াতের মধ্যে, يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون। আগর আয়াতে কইছইন যে মানুষ এবং জিনরে বানাইছি আমার ইবাদতর লাগিন। আর এই আয়াতের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন শুধু মানুষ জাতিকে লক্ষ্য করে কইতরা, আল্লাহ রাব্বুল বলতেছেন, يا أيها الناس, হে দুনিয়ার মানব মণ্ডলী, يا أيها الناس اعبدوا ربكم, তোমরা তোমাদের রবের ইবাদত করো। কার রবের? তোমাদের প্রতিপালকের ইবাদত করো। রব কে? রব হলেন তিনি সৃষ্টির সৃষ্টি, আমরা স্রষ্টা কে? আল্লাহ। আমরা হলাম আল্লাহর সৃষ্টি। সৃষ্টির যা প্রয়োজন, যে সময়ে প্রয়োজন, যিনি সেই প্রয়োজনটা সঠিক টাইমে মিটিয়া দেন, তিনি হলেন মাবুদ, তিনি হলেন স্রষ্টা। কউক্কা সুবহানাল্লাহ, তিনি হলেন রব, তিনি রব। সুতরাং আমরা আসলে মনে করি আমরা যে আমরা রুজি রোজগার করতেছি, আমরা চলতেছি, আমরা খাইতেছি, আমরা ব্যবসা করতেছি, আমরা চলিয়ার। না, আসল রিজেক দাতা অইলা আল্লাহ। আর আমরা যেগুলা করি, এগুলা অইলো উপায়, এগুলা অইলো উপকরণ, এগুলা অইলো মাধ্যম। মাধ্যমে আমরা তালাশ করিয়ার, আসল রিজেক দাতা অইলা আল্লাহ। কউক্কা সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين। আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, এই পৃথিবীর মধ্যে, এই ভূপৃষ্ঠের মধ্যে, এই জমিনের মধ্যে এমন কোনো মখলুক নাই, এমন কোনো সৃষ্টি নাই, যার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করি নাই। অর্থাৎ সমস্ত সৃষ্টির রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিনের হাতের মধ্যে আছে। কউক্কা সুবহানাল্লাহ।
সুতরাং আমরা যা কিছু করতেছি, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন। এটা উপলব্ধি করিয়া, এটা বুঝিয়া আল্লাহর ইবাদত বন্দেগি করা লাগবো। আল্লায় কইতরা, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমারে জানাইতেছেন যে দুনিয়ার মানুষ, তোমরা সেই রবের ইবাদত করো, সেই মাবুদের ইবাদত করো, সেই আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করো, যাইন তুমরারে বানাইছইন। কে আমরারে বানাইছইন? আল্লাহ। আমরারে আল্লাহ রাব্বুল আলামিনে কুদরতি নকশা দিয়া মায়ের পেটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে বানাইছইন। খালাকাল ইনসানা মিন আলাক, মানুষরে আল্লাহ রাব্বুল আলামিন রক্তপিণ্ড থেকে বানাইছইন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, তোমাকে বানালাম, তোমার রবের ইবাদত করো, যাইন তোমার তানরে বানাইছইন এবং তোমার তান পূর্ববর্তী যারা আছলা, তারারে যাইন বানাইছইন, তার বন্দেগি করো। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদতর মধ্যে, আল্লাহর জিকিরর মধ্যে আমরার সফলতা আছে। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর জিকিরর মধ্যে সফলতা আছে। যারা আল্লাহর জিকির থাকি গাফিল থাকে, তারার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কিতা কইছইন, এইগুলা আমি আয়াতে কারিমার তিলাওয়াত করছি, হাদিসর মধ্যেও কইছি যে আল্লায় ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লায় আয়াতর মধ্যে ইমানদারদের লক্ষ্য করি কইতরা, শুধুমাত্র ইমানদার, সব মানুষ না, কাফির, মুশরিক, মুলহিদ আলাদা, নাস্তিক আলাদা, শুধুমাত্র আস্তিক যারা, শুধুমাত্র ইমানদার যারা, মুমিন যারা, মুমিনদেরকে লক্ষ্য করিয়া আমার আল্লাহ রাব্বুল আলামিনে 1400 বছর আগে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সম্বোধন করিয়া কইতরা, জানাইয়া দিতরা যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ইমানদার, লা তুলহিকুম, তোমাদেরকে যেন উদাসীন না করে, তোমাদের যেন উদাসীন না করে, তোমাদের যেন গাফলতের মধ্যে না রাখে, আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে। কোন জিনিস? লা তুলহিকুম আমওয়ালুকুম, আমওয়ালুকুম। 1 নম্বর আল্লায় কইতরা তোমার মাল, মালর জমা আমওয়াল। আল্লায় কইতরা তোমাদের মাল সম্পদ, সবর সম্পদ কম বেশ আছে না নি? আমরা সবর তো সম্পদ কম বেশি আছে। আল্লায় জানইন যে মানুষরে কোন জিনিসে আল্লাহর জিকির থাকি গাফিল রাখে, উদাসীন রাখে, দূরে রাখে। আল্লাহ রাব্বুল আলামিন ইহসান করছইন, কোরআন দিয়া আমরারে জানাই দিছইন, মানুষরে কোন জিনিসে গাফিল রাখে আল্লাহর জিকির থাকিন, নামাজ থাকিন, রোজা থাকিন, সদকা থাকিন। আল্লায় জানাই দিছইন যে তোমাদের সন্তান সন্তাদি, তোমাদের মাল, আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, 1 নম্বরে মালর কথা কইতরা, মাল, তোমাদের মাল এবং তোমাদের সন্তান সন্তাদি যেন আন যিকরিল্লাহ, আমি আল্লাহর স্মরণ থেকে যেন গাফিল না রাখে।
আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে সতর্ক করি দিছইন আইজ থেকে 1400 বছর আগে, ইমানদার, তুমার মালর মোহর মধ্যে পড়িয়া তুমি যেন আল্লাহরে ভুলিও না, আল্লাহরে ফাউরিও না, আল্লাহর জিকির থাকি যেন গাফিল রইও না। যদি তুমরা গাফিল থাকো, মালর মোহর মধ্যে পড়িয়া, দোকানদারির মধ্যে পড়িয়া, ব্যবসার মধ্যে পড়িয়া, খেত খামারর মধ্যে পড়িয়া, চাকরি কর্মজীবনের মধ্যে পড়িয়া যদি আল্লাহরে ভুলি যাও, আল্লায় ফরমাইন, "ومن يفعل ذلك فأولئك هم الخاسرون।" যারা এরকম করবো, যারা মালর মোহর মধ্যে পড়িয়া, আওলাদর মোহর মধ্যে পড়িয়া, আওলাদরে কিভাবে দ্বীনি শিক্ষায়, আওলাদরে কিভাবে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করা যায়, আওলাদরে কিভাবে মানা মানুষ বানানো যায়, এই চিন্তার মধ্যে পড়িয়া আল্লাহর জিকির তে গাফিল রই যাইবো, আল্লাহর স্মরণ করতো না, আল্লাহরে ইয়াদ করতো না। আমার আল্লাহ ফরমাইন, "ومن يفعل ذلك فأولئك هم الخاسرون।" কিয়ামতর দিন এরা খাসিরিনদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ওই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, পথভ্রষ্ট, লাঞ্ছিত, বঞ্চিত হবে কিয়ামতের দিন যারা আল্লাহর জিকিরতে গাফিল থাকে। কোন কারণে? আল্লায় জানেন, আল্লায় কইতরা, তোমার মালে, তোমার মালে, তোমার সম্পদে এবং তোমার আওলাদে যেন তোমারে আল্লাহর জিকিরতে গাফিল না রাখে। আমার ভাই, আমরা আওলাদরে মানু বানাইতাম ঠিক আছে, কিন্তু আল্লাহরে ফাউরিতাম না। আল্লাহ যদি ফাউরি তাহলে কিয়ামতর দিন ক্ষতিগ্রস্তর মধ্যে পড়মু, আর ওই ক্ষতিগ্রস্ততার পোষাইবার কোনো সিস্টেম ওর কাছে রইতো না। আইজ এই দুনিয়ার জমিনের মধ্যে আছি, আমরা নামাজরে ছাড়িতাম না, আমরা নামাজ পড়িতাম, আমরা প্রত্যেক দিন খুব পাঁচ ওয়াক্তর নামাজ আমরা আদায় করতাম, পাঁচ ওয়াক্তর নামাজ আদায় করতাম। আর ছোট্ট ছোট্ট যেগুলা ইবাদতগুলা আছে, ইবাদতগুলারে আমরা জিন্দেগির মধ্যে শামিল হাল বানাইতাম পারমু তো ইনশাআল্লাহ। ইবাদত করতাম, সময়টারে বেকার যাওয়াইতাম না। প্রত্যেকটা মুহূর্ত আপনার আমার micro second, second, micro second লেখা অর কুন কাজর মধ্যে তুমি ব্যয় করতায়। আপনার আমার কাজের মধ্যে দুজন ফিরিস্তা আছইন, একজনে নেকি লেখিতরা, আর একজনে বদি লেখিতরা। সুতরাং আমরা সতর্ক থাকা প্রয়োজন। আমরা আল্লাহর জিকির থাকি যদি গাফিল থাকি, ক্ষতিগ্রস্ত অইমু কিয়ামতর দিন। আমার আল্লায় ফরমাইন, "ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى।" আমার আল্লায় ফরমাইন, যারা আল্লাহর জিকির থাকি গাফিল থাকে, "ومن أعرض عن ذكري", যারা আল্লাহর জিকির থাকিন, আল্লাহর স্মরণ থাকিন, আল্লাহর ইয়াদ থাকিন গাফিল থাকে, "ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا।" তাদের পরিণতি কি? তাদের রেজাল্ট কি? আল্লায় ফরমাইন, তারার দুনিয়ার জিন্দেগিরে আমি আল্লাহ সংকীর্ণ করি দিমু, ছোট করি দিমু। দুনিয়ার জীবনর মধ্যে কোনো বরকত থাকতো না। যারা নামাজ থাকি গাফিল থাকে, দুনিয়ার জমিনর মধ্যে কোনো তার জীবনর মধ্যে বরকত অইতো না, সম্পদর মধ্যে বরকত অইতো না, সময় কম আছে না নাইলা?
কোনো কাজ করার মধ্যে গেলে সময় নাই, খালি ব্যবসা, খালি পয়সা লাগে, মাল লাগে। ভাই, আমার মালে আমারে এই দুনিয়াত রাখতো না চিরদিন। মালটারে উপযুক্ত স্থানো দেওয়া লাগবো, মালর জাকাত দেওয়া লাগবো, সদকা দেওয়া লাগবো। আপনার আমার পাশের মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে সাহায্য করিয়া যাই, তাহলে কিয়ামতের দিন এর ফল আমরা পাইমু, পাইমু কিনা? মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। আল্লাহ কইতরা, তোমার কাছে যে মাল আছে রে ভাই, আল্লাহ, তোমার কাছে যে মাল আছে, এই মালগুলো একদিন শেষ অই যাইবো, ফানা অই যাইবো। আর আল্লাহর কাছে যে মাল দিবায়, সদকা খয়রাত করবায়, দান করবায়, ওই মালগুলা বাকি রাখবো, ওই মালগুলা কুদরতি অ্যাকাউন্টর মধ্যে জমা থাকবো। আপনে আমি কাইল কিয়ামতর দিন এগুলা পাইমু। আপনারা সদকা এই মাদ্রাসার মধ্যে 1000 টাকা দেইন, 10,000 টাকা দেইন, লাখ টাকা দেইন, এক ব্যাগ সিমেন্ট দেইন, যা প্রয়োজন চাউলর প্রয়োজন চাউল দেইন, ওইগুলা সদকাগুলা আপনার কবরর মধ্যে আলো অইয়া নূর অইয়া দাঁড়াইবো। কউক্কা সুবহানাল্লাহ। পারমু তো? এইগুলা মাদ্রাসা যদি আমরা সাহায্য সহযোগিতা না করি, তাইলে তো অন্য ধর্মাবলম্বী মানুষে করতো না, আমরাই করা লাগবো। আর এই মসজিদ মাদ্রাসা অইলে আমরার প্রতীক। এইগুলা মসজিদ মাদ্রাসা না থাকে, তাই ইসলাম রইতো না। আর আমরা যদি ইসলাম না থাকে, আমাদের যে চাল চরিত্র, সংস্কৃতি, ইসলাম সব সমস্ত নষ্ট অই যাইব। সুতরাং দেখউক্কা, বিভিন্ন অপশক্তি, বিভিন্ন অপশক্তি এই মাদ্রাসাকে বন্ধ করার ষড়যন্ত্র করতেছে চতুর্দিকে। সমস্ত পৃথিবী জুড়ে মাদ্রাসা শিক্ষাকে বন্ধ করার পায়তারা চলতেছে। আজ আমরা মুসলমান যদি মাদ্রাসার দিকে লক্ষ্য না রাখি, মাদ্রাসার যদি সহযোগিতা না করি, তাইলে কালকে সরকারে মাদ্রাসা বন্ধ করব। সরকারে সরকারি মাদ্রাসা বন্ধ করছে, এগুলা বেসরকারি মাদ্রাসা, সরকারি জায়গা না এগুলা। এইগুলা পাবলিকে চালার, পাবলিকের মাদ্রাসা কেউ বন্ধ করতে পারতো না। কারণ প্রত্যেক ধর্ম, আমাদের ভারতবর্ষ হইল ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আমাদের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে, ধর্মীয় শিক্ষা অর্জন করার অধিকার দিয়েছে। কারণ আমরা যদি কোরআন শরীফ পড়া না পারি, তাহলে নামাজ অইবো নি বা? আপনারা কউক্কা, আপনার যদি সূরা ফাতিহা শুদ্ধ না থাকে, সূরা ফাতিহার মধ্যে যদি গলতি থাকে, তাহলে আপনার নামাজটা শুদ্ধ অইবো নি? নামাজটা শুদ্ধ অইতো না। সূরা ফাতিহার যদি একটা হরফর মধ্যে বেশ কম থাকে, আপনার যদি ভুল থাকে, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আল্লাহ ফরমাইন, কোরআন শরীফ তুমি শুদ্ধ করি পড়ো, পরিশুদ্ধ করি পড়ো। আমার মুসলমান, এই মাদ্রাসার মধ্যে কারিয়ানা পড়া হয়, কোরআন শরীফ পরিশুদ্ধ করাইবার সিস্টেম আছে। আমরা ছাত্র দিয়া, আমার ছেলে দিয়া এই মাদ্রাসার মধ্যে পড়াইয়া তারে আলিম বানাইতাম, হাফিজ বানাইতাম। কাইল কিয়ামতর দিন আমার ছেলে আমার কবরর পাড়ে বইয়া পড়ি বইয়া আছিন। আমার ছেলে আমার কবরের পাশে বসে ইখলাস পড়িব, সূরা ইয়াসিন পড়িব, সূরা রহমান পড়িব, যদি আমার আপনার ছেলেরে হাফিজে কোরআন বানাই যায়, ওই হাফিজে কোরআনে 10 জন মানুষরে জন্নতো লইয়া যাইব। সুবহানাল্লাহ। যাদের জন্য জন্নত হারাম ছিল, জাহান্নাম ওয়াজিব ছিল, ওই সমস্ত জাহান্নামী মানুষদেরকে একজন হাফিজে কোরআন, যে কোরআন শরীফ হিফজ করেছে, যে কোরআন শরীফ হিফজ করেছে এবং কোরআন শরীফর আদর্শ মোতাবিক, কোরআন শরীফর বিধান মোতাবিক তার জীবন অতিবাহিত করেছে, ওই হুফাজে কেরাম, ওই হাফিজ বেটায় আপনার তার বাপরে, তার মারে, তার আত্মীয় স্বজনরে লইয়া, 10 জনরে লইয়া জন্নতর মধ্যে যাইব গিয়া। কউক্কা সুবহানাল্লাহ। তাইলে আপনার আমার দুনিয়াত থাকিয়া যদি জাহান্নামী অই যাই, সুযোগ আছে না নি আমরার জন্নতো যাইবার? কিভাবে? আপনার একটা ছেলেরে যদি মাদ্রাসাত দেইন, তা আপনার ওই ছেলেটায় আপনারে জন্নতো লইয়া যাইব। সুবহানাল্লাহ। আমি কওয়াত আছলাম যে কোরআন শরীফ পরিশুদ্ধ করি পড়ার কাম শুধুমাত্র ছাত্রর না, আমরা প্রত্যেক মুসলমানর ফরজ কোরআন শরীফ শুদ্ধ করি পড়া, যতটুকু নামাজের মধ্যে প্রয়োজন। আমরা তো নামাজ পড়ি কম বেশি সবে না নি, নামাজটা পড়ি, কিন্তু কোরআন যদি পরিশুদ্ধ না থাকে, আমরা বহুত মানুষ আছি নামাজের মধ্যে সূরা যেগুলা আছে এগুলা শুদ্ধ করি পড়া জানি না, ঠিক না নি ভাই? হামদু পড়া শুদ্ধ ঠিক না, হামদুটা ঠিক না, আরো সূরা যেগুলা আছে এগুলা পড়া শুদ্ধ না, তো এগুলা শুদ্ধ করা জরুরি আছে না আমরার? এখন কিভাবে শিখিতাম? শিখার জন্য আমরা কিতা করা লাগবো? আমরা কোনো শরম নাই। জাহান্নামো যাওয়ারটা কিন্তু ইমামর কাছে গিয়া, আপনার মহল্লার ইমাম সাবর কাছে গিয়া তো হামদুরে শুদ্ধ করা জরুরি না নি? যদি নামাজ যদি শুদ্ধ না হয়, আপনার আমার আমল যদি, আপনার আমার কিয়ামতর দিন যদি নামাজর যদি হিসাব নেওয়ার মধ্যে গড়বড়ি থাকে, আল্লাহর নবী কইতরা, "আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।" কিয়ামতর দিন প্রথম যে সওয়াল আল্লায় করবা নামাজ সম্পর্কে, নামাজ সম্পর্কে প্রথম সওয়াল করবা, "বান্দা, তুমি নামাজ কি পড়ছিলায়?"